আসসালামু আলাইকুম, Electronics Bangla media র পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আবারও আরেকটি ওয়েল্ডিং মেশিনের ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। এই দেখতে পাচ্ছেন আমার সামনে একটি ওয়েল্ডিং মেশিন। এটা মেশিনটা কিন্তু অনেক পুরনো একটি ওয়েল্ডিং মেশিন। আর এই মেশিনটার সার্কিটটা আমি নতুন লাগাইছি, এটা সার্কিটটা চেঞ্জ করছি, দেখতে পাচ্ছেন আপনারা। আসলে একটা মেশিনের সার্কিট কোন পর্যায়ে গেলে পরে নতুন লাগাইতে হয় এটা মোটামুটি আপনারা জানেন। তারপরে এটার যে পুরান সার্কিট এটা আপনাদেরকে একটু দেখাই। সার্কিটটা কিন্তু কয়েকবার সার্ভিসিং করা হয়েছে, দেখছেন এগুলো যে মোসপেটগুলো কিন্তু এই যে ব্রাস্ট হয়ে গেছে এবং এটার যে পিনগুলো এটাও কিন্তু উঠে গেছে। এরকম সার্কিট যতই ভালোভাবে সার্ভিসিং করুক এটা কিন্তু ওই রকম ভালো সার্ভিস কখনোই পাওয়া যাবে না। আর এটার মধ্যে যে পাওয়ার সাপ্লাইটা ছিল এটা কিন্তু আলাদা, যে মিনি পাওয়ারটা করা ছিল। মোটামুটি অনেকগুলো সমস্যা, কিছুদিন পর পরই সমস্যা হয়, এজন্য এটার মধ্যে নতুন সার্কিটটা আমি লাগাই দিলাম। আশা করি এটা অনেকদিন আবার ব্যবহার করতে পারবে। আর নতুন সার্কিটগুলো কিভাবে লাগাইতে হয় এবং নতুন সার্কিট লাগানোর জন্য কোন কোন বিষয়গুলো জানা খুবই জরুরি, এটাই কিন্তু আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আশা করি ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, এখনই চ্যানেলটা দ্রুত সাবস্ক্রাইব করে ফেলুন এবং বেশি বেশি করে লাইক এবং শেয়ার করবেন। আর সবসময় Electronics Bangla media র সাথে থাকবেন। আসলে নতুন সার্কিট লাগানোর সময় যে বিষয়গুলো আসলে খেয়াল করতে হবে সেগুলো হলো যেটার মধ্যে যে কানেক্টরগুলো আছে, কোন কানেক্টর কোন পিনের মধ্যে কি কানেকশন হবে এটা কিন্তু ভালোভাবে জানতে হবে। এটা যদি না জানেন তাহলে কিন্তু এরকম নতুন সার্কিট কিন্তু আপনারা লাগাইতে পারবেন না। দেখুন যেটার মধ্যে যে কানেকশন দেওয়া আছে এটা হলো 350 হাই ভোল্টেজের কানেকশন, 350 ভোল্টের কানেকশন। এটার মধ্যে যে এই সাইডে পজিটিভ, এই সাইডে নেগেটিভ। আবার এই সার্কিটের ক্ষেত্রে কিন্তু উল্টা, এই যে এই সাইডে নেগেটিভ, এই সাইডে কিন্তু পজিটিভ, আর এই সাইডের মধ্যে এই সাইডে পজিটিভ, এই সাইডে নেগেটিভ। আসলে এগুলো লাগানোর ক্ষেত্রে এটা কিন্তু এইভাবে কানেকশনগুলো ঘুরাই লাগাইতে হবে, নেগেটিভের সাইড নেগেটিভ লাগাইতে হবে, পজিটিভের সাইড পজিটিভ লাগাইতে হবে। এটা একটা গেল। আর ওই যেখানে যে ফিডব্যাক যে কানেকশনগুলো, আসলে ফিডব্যাক কানেকশনগুলো নতুন সার্কিটে কোথায় হবে এটা কিন্তু অবশ্যই জানতে হবে। ওই যেখানে আরো একটি সার্কিট, ফিডব্যাকের কানেকশন, এখানে কিন্তু চায়না লেখা কানেকশন। এই যে সাইডে 24 ভোল্ট প্লাস 24 ভোল্ট মাইনাস, এই সাইডে 24 ভোল্ট প্লাস 24 ভোল্ট মাইনাস। আর এখানে আরও আরেকটা কানেকশন আছে, এটা টিআইজি যদি কানেকশন করতে চায় সেটার একটি কানেকশন এই যে এখানে।
এই সাইডে আছে ডিসপ্লে কানেকশন, এখানে আছে ওয়ার্কিং কালেকশন এলইডি যে সিগন্যালগুলো, এই সাইডে ওসি সিগন্যালের কানেক্টর, এখানে এম্পিয়ার বাড়ানো এবং কমানোর কানেক্টর, আর এটা হলো টেম্পারেচার সেন্সরের কানেক্টর। এই হলো এটার কানেকশন। এই কানেকশনগুলোই পুরানো যে সার্কিট আছে, এই কানেকশনটা কোনটা কোন জায়গায় ছিল এটা মিল রেখে কিন্তু এই সার্কিট নতুন সার্কিটের মধ্যে কানেকশনগুলো করতে হবে, তাহলে কিন্তু নতুন সার্কিট আপনারা এটার মধ্যে লাগাইতে পারবেন। আর অনেকেই প্রশ্ন করেন যে আইজিবিটি বা মোসফেট এগুলা পিনের মধ্যে কত ভোল্টেজ থাকে। আসলে এগুলার মধ্যে কিন্তু সবসময় এসি ভোল্টেজ থাকবে আইজিবিটির ক্ষেত্রে আর মোসফেটের ক্ষেত্রে, এটা কিন্তু ডিসি ভোল্টেজ কখনোই কিন্তু ওভাবে আপনারা মাপতে পারবেন না। এই যে এই পিন থেকে এই পিনের মধ্যে যদি ধরেন এখানে 8 থেকে 9 ভোল্ট বা 10 ভোল্ট শো করবে। এই যে মাঝের পিন থেকে এই সাইডে ধরলে পরে 8 ভোল্ট বা 9 ভোল্ট এরকম শো করবে, দুই সাইডে কিন্তু একই সিস্টেম। পিনের মধ্যে ধরলে পরেই এটার যে 8 ভোল্ট 9 ভোল্ট 10 ভোল্ট বা 12 13 বিভিন্ন সার্কিট বেঁধে এরকম ভোল্টেজগুলো কিন্তু থাকে। আর এই ভোল্টেজগুলো তখনই তৈরি হবে যখন এটার মধ্যে যে মেন অসিলেশন আইসি 3525 যে আইসি আছে, এই আইসির 10, 11 এবং 14 নম্বর পিনের মধ্যে, 11 এবং 14 নম্বর পিনের মধ্যে যখন 6 ভোল্ট আউট হবে বা 5 ভোল্ট আউট হবে, তখনই কিন্তু এটার মধ্যে এই ভোল্টেজগুলো আসবে। এই যে এখানে 15 ভোল্টের দুইটা কানেকশন হবে এই ট্রান্সফরমার দিয়ে, যেখানে রেজিস্টর আছে, ডায়োড আছে, এগুলোর মাধ্যমে কিন্তু এই ভোল্টেজটা এখানে আসবে। আমি এই সার্কিটের মধ্যে কানেকশনগুলো যে দেখুন, পুরানো সার্কিটের যে কানেকশনগুলো আছে ঠিক ওই কানেকশনগুলোই এই সার্কিটের মধ্যে আমি লাগাইছি। এই যে এটা হলো ডিসপ্লে কানেকশন, এটা হলো ওয়ার্কিং এলইডি কানেকশন। যেহেতু সামনে এটার ওয়ার্কিং এলইডি কানেকশন নাই এই জন্য লাগানো হয় নাই। এটা হলো ওসি কানেকশন, এই যে ওসি সিগন্যালের বাতি কানেকশন, এটা হলো টেম্পারেচার সিগন্যালের কানেকশন, এটা হলো ভলিউমের কানেকশন। ভলিউমের কানেকশন লাগাইতে গেলেও অনেক সময় দেখা যায় যে একক মেশিনের মধ্যে একক সিস্টেমে কিন্তু এগুলা থাকে। এই ধরনের নতুন যে সার্কিটগুলো আপনারা লাগাইবেন ওই সার্কিটগুলো ডিসপ্লে কিন্তু শুধু ডিসপ্লে থাকবে, ডিসপ্লের সাথে কিন্তু কোনো ভলিউম থাকবে না, শুধু কমপ্লিট 3 তার বা 4 তারের কানেকশন থাকবে, দুইটা নেগেটিভ, একটা 5 ভোল্ট আর একটা হলো এটার ইনপুট, এই কানেকশনগুলো থাকবে। এই যে এটার মধ্যে যেমন তিন তারের কানেকশন দেওয়া আছে, এটার মধ্যে হলো একটা ইনপুট, একটা 5 ভোল্ট আর একটা হলো গ্রাউন্ড, আরেক পিন কিন্তু খালি আছে, দুইটা গ্রাউন্ড থাকে আর কি। নতুন যে সার্কিটগুলো, এই সার্কিটের সাথে আপনারা চেষ্টা করবেন ডিসপ্লেগুলো নেওয়ার জন্য, তাহলে সমস্যায় পড়বেন না। আর ডিসপ্লে যদি অ্যাকুরেটভাবে না হয় সেক্ষেত্রে কিন্তু মেশিনের সাথে এটার যে এম্পিয়ারটা কত আসতেছে যাইতেছে, কমাইতেছেন বাড়াইতেছেন, এগুলো কিন্তু দেখতে পারবেন না। এটার মধ্যে যদি আমি এসি প্লাগটা ইনপুট করি, এই দেখতে পাচ্ছেন এটা ডিসপ্লে কিন্তু চলে আসছে। এটা 315, এটা কিন্তু ঠিক 315 আমি সেট আপ করছি, লেখাগুলো বোঝা যায় না। দেখুন ARC 315, এটার মধ্যে কিন্তু 315 আমি সেটিং করছি, 1-2 ভোল্ট বেশি আছে। এই যে কমানো বাড়ানো সবই কিন্তু ঠিক আছে।
আশা করি নতুন সার্কিট এখন থেকে আপনারা খুব সহজভাবে চেঞ্জ করতে পারবেন। আর যাদের মেশিনে এই ধরনের সমস্যা আছে, নতুন সার্কিটগুলো চেঞ্জ করতে চান, সার্কিট খুঁজে পাচ্ছেন না, তারা স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করতে পারবেন। আপনারা যদি চান সার্কিটগুলো পাইকারি আমার কাছ থেকে নিতে পারবেন। এটা 12 মোসফেটের সার্কিট, এগুলোর মধ্যে আবার 5 8 মোসফেটের সার্কিট হয়, 6 মোসফেটের সার্কিট হয়। এটা কিন্তু 12 মোসফেট, এই সাইডে 6টা মোসফেট, এই সাইডে 6টা মোসফেট। আবার অনেকগুলোর মধ্যে এখানে 3 3 6 6 মোসফেটের সার্কিট হয়, আবার 4 4 8 মোসফেটের সার্কিট হয়। আপনাদের যার যে সার্কিট প্রয়োজন তারা কিন্তু আমার কাছ থেকে সার্কিটগুলো নিতে পারবেন। এই সার্কিটগুলোর পাশাপাশি আরও অনেক মাল কিন্তু আছে, সব মালই কিন্তু দেখানো সম্ভব না। এই যে টপ কাটটা, এটা আপনারা আমার কাছ থেকে পেয়ে থাকবেন। এই যে মেন অসিলেশন বোর্ড, এই বোর্ডগুলোও আছে এক্সট্রা আলাদা। তারপরে মেন এই যে পাওয়ার অসিলেশন বোর্ড, এটাও আছে। আর মোসফেট IGBT যদি কারোর প্রয়োজন হয় তারা যোগাযোগ করবেন, নিতে পারবেন একদম সুলভ মূল্যে। তো সম্পূর্ণ সেট আপ করা শেষ। এই দেখুন, এটা ওয়েল্ডিং করার জন্য কিন্তু আমরা সবকিছু কানেকশন দিয়ে রাখছি। এখন ওয়েল্ডিং করে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন, এটার ওয়েল্ডিং একদম নিখুঁত, অরিজিনাল আগের মতো কিন্তু ফিনিশিং আসতেছে, কোনো সমস্যা না, একদম নিখুঁতভাবে কমানো বাড়ানো সম্পূর্ণ ঠিক আছে। এটা এমনিতে অনেক হাই এম্পিয়ারের 12 মসফেটের বোর্ড, আর অরিজিনাল আগের মতোই কিন্তু এটা ঝালাই হইতেছে। এরকম ওয়েল্ডিং মেশিন যদি আপনারা সার্ভিসিং করতে চান তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করতে পারবেন। আমাদের ঠিকানা অ্যাড্রেস দেওয়া আছে, আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। তাছাড়া আমাদের ঠিকানা হলো স্কয়ার মাস্টার বাড়ি, ভালুকা, ময়মনসিংহ। যারা আমাদের আশেপাশে আসেন তারা আমাদের দোকানে এসে কিন্তু এই মেশিনগুলো সার্ভিসিং করে নিতে পারবেন। এই যে আমাদের দোকানের সাইনবোর্ড, মাঝখানে মেন রোড। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।